শীঘ্রই শুরু হবে বাংলা বিগ বসের শুটিং। প্রতিযোগী হিসেবে কে কে থাকছেন জানো তোমরা? নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবার একটা টলিপাড়ার সুন্দর ভিডিও নিয়ে। তো চলো বেশি না দেরি করে আজকের ভিডিওটি শুরু করা যাক। কিছুদিন থেকে টলিপাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে এবার সালমান খান বনাম সৌরভ গাঙ্গুলির টক্কর হতে চলেছে। মানেটা বুঝলে না তো? তাহলে এবার পুরোটাই বুঝিয়ে বলি। টলিপাড়ায় খবর অনুযায়ী বাংলায় আসতে চলেছে বাংলা বিগ বস। তবে হ্যাঁ, হিন্দি বিগ বস এবং বাংলা বিগ বস একসময় শুরু হবে না। শোনা যাচ্ছে সত্যি বাংলায় আবারও শুরু হতে চলেছে বাংলা বিগ বস। 2013 সালে বলিউডকে অনুসরণ করে শুরু করা হয়েছিল Bangla Bigg Boss. Bangla Bigg Boss season 1-এর সঞ্চালনার দায়িত্বে ছিলেন মিঠুন চক্রবর্তী এবং বাংলা বিগ বস সিজন 2-এর সময় সঞ্চালনা করতে দেখা গিয়েছিল বাংলার সুপারস্টার জিতকে। কিন্তু দুটি সিজন হওয়ার পর বন্ধ হয়ে যায় সেটি। তবে এত বছর পরে আবারও নাকি শুরু হতে চলেছে এই শোটি। আর এবার নাকি সঞ্চালনার দায়িত্বে দেখা যাবে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে। বর্তমানে সৌরভ গাঙ্গুলিকে দেখা যাচ্ছে জি বাংলার দাদাগিরি শোতে সঞ্চালনার দায়িত্বে। এবার প্রশ্ন, তাহলে কি সৌরভ গাঙ্গুলি দাদাগিরি শো ছেড়ে দিচ্ছেন? আবার শোনা যাচ্ছে বাংলা বিগ বস নাকি আসতে চলেছে স্টার জলসাতে। তাহলে বাংলার দাদা সৌরভ গাঙ্গুলি কি শুধুই শোটাই নয়, চ্যানেলও পরিবর্তন করলেন? উত্তরটা একেবারেই না। শোনা যাচ্ছে তিনি যেমন দাদাগিরি করছিলেন তেমনিও করবেন, সঙ্গে নতুন করে বাংলা বিগ বসও সঞ্চালনা করবেন। গোপন সূত্রে শোনা গেছে বিগ বস সঞ্চালনা করতে তিনি এক মোটা অঙ্কের পারিশ্রমিক পাবেন, যেটা দাদাগিরির থেকে অনেক বেশি। তবে দাদাগিরি এবং বিগ বস এই দুটি সঞ্চালনা করে তিনি কয়েক কোটি টাকা আয় করবেন, যা সালমান খানের থেকে খুব কম নয়। প্রসঙ্গত, সালমান খান বিগ বস 19 থেকে প্রতিদিন প্রায় 5 কোটি টাকা আয় করেছেন। তবে বাংলা বিগ বসের আপডেট এখানেই শেষ নয়। টলিপাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে প্রতিযোগীদের নাম। এও জানা গেছে প্রাথমিকভাবে উঠে এসেছে তৃণা সাহা, নীল ভট্টাচার্য এবং সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়ের নাম। এদের নাকি প্রতিযোগিতা হিসেবে বিগ বসের ঘরে পা রাখতে দেখা যাবে। এছাড়াও কিছু সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সদেরও নাকি দেখা যেতে পারে। তবে এসব শুধুই গুঞ্জন নাকি সত্যি, সেটি যাচাই করার জন্য আনন্দবাজার.com যোগাযোগ করেছিলেন সুদীপ্তার সঙ্গে। সেখানে সুদীপ্তা জানায়, বিষয়টি আমার কানেও এসেছে, কিন্তু সত্যি এরকম কিছু ঘটেছে কি না কিছুই জানি না। আমায় এখনও এ বিষয়ে কিছু জানানো হয়নি। তো বন্ধুরা, তোমাদের কি মতামত? বাংলা বিগ বসের জন্য কতটা এক্সাইটেড তোমরা? আর কাকে বাংলা বিগ বসে দেখতে চাও তা কমেন্টে জানাও। আর বাংলা বিগ বস সিজন 1-2 কে কে দেখেছো সেটাও কমেন্টে জানাও। টলিপাড়ার এরকম নানান খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।